এখানে দুইজন ছিল, একজনের নাম আহমদুল্লাহ এবং আরেকজনের নাম মুস্তাকিম, যাদের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। যারা এই ঘটনার ছয় দিন আগে তাদেরকে চাঁপাইনবাবগঞ্জ থেকে এই তার কনস্ট্রাকশনের কাজের জন্য নিয়ে আসা হয়। তো পরবর্তীতে ঘটনা ঘটে উনত্রিশে জুন দিবাগত রাতে। এই দিন এই যে মোস্তফা, তার সাথে তার যে মিস্ত্রি ছিল দুইজন সহযোগী, তাদের সাথে একটা দেনা পাওনা নিয়ে যে মজুরি ছিল সেটা নিয়ে তাদের মধ্যে একটা বাকবিতণ্ডা হয়। বাকবিতণ্ডার এক পর্যায়ে এই মোস্তাকিম এবং আহমদুল্লাহ তাকে মারধর করে, ঘুষি দেয়, বিভিন্ন ই করে, অত্যাচার করে, টর্চার করে। একটা পর্যায়ে তাকে তার সাথে থাকা প্রাথমিক জিজ্ঞাসাবাদে এটা যেটা জানতে পেরেছি আমরা, ছোট একটা লোহার টুকরা দিয়ে তার চোখে আঘাত করে এবং সেখানে ব্লিডিং হয়। এরপরে তাকে তার গামছা দিয়ে মুখ হাত পা বেঁধে ফেলে এবং কস্টিপ দিয়ে পেঁচিয়ে, তার একটা ছবি আছে খুবই বিভৎস, তাকে একেবারে তার নাক মুখ পুরাটা করে তাকে ফেলে যায় এবং সে যখন নিস্তেজ হয়ে যায় তাকে তারা সেখানে রেখে তারা পালিয়ে যায়। তো এটা ছিল কোনো এর রহস্য উদ্ঘাটন করার কোনো ক্লু আমরা পাইনি ইনিশিয়ালি। এটা মামলাটাও হয় একদিন পরে, তার ভিকটিমের পরিবার এসে এটা মামলাটা করে। বাট এরা যখন পালিয়ে যায় এরপর থেকে আমাদের সন্দেহ হয় এবং আমরা তাদেরকে আমাদের নজরদারিতে রাখি। তারা তাদের সকল ডিভাইস বন্ধ করে ফেলে। যাই হোক, আমাদের গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে পরবর্তীতে আমরা জানতে পারি যে তারা খুলনার বাগেরহাটের মংলার ওখানে তারা অবস্থান করছে এবং সেই তথ্যের ভিত্তিতে র্যাব ছয়ের একটা টিম সেখানে অভিযান পরিচালনা করে এবং এই দুজনকেই অ্যারেস্ট করতে সক্ষম হয়। এবং তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই হত্যাকাণ্ডের সাথে তাদের জড়িত থাকার কথা স্বীকার করেছে এবং এই যে অপরাধী যারা আছে র্যাব ইলেভেন কর্তৃক ধৃত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।